শুরু হতে যাচ্ছে SIR অর্থাৎ ভোটার ভেরিফিকেশন। এই অবস্থায় ভোটার ভেরিফিকেশনে ১১টি ডকুমেন্টস আর না থাকলেও চলবে। শুধুমাত্র যদি আধার কার্ড আপনাদের কাছে থাকে, সেই আধার কার্ডও প্রামাণ্য নথি হিসাবে গণ্য হবে, অর্থাৎ আধার কার্ড দিয়েও আপনি নাগরিকত্ব প্রমাণ করতে পারবেন। এই নিয়ে একটা বড়সড় রায় দিয়েছে সুপ্রিম কোর্ট। সেক্ষেত্রে সুপ্রিম কোর্টের তরফে কি বলা হয়েছে এবং নির্বাচন কমিশনের তরফ থেকে বা কি বলা হয়েছে সেটাই জানাবো, সেজন্য ভিডিওটিকে মোটেও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, দেখুন এখানে স্পষ্টভাবে বলা রয়েছে যে আধার হচ্ছে প্রামাণ্য নথি, নাম বাদ গেলে করা যাবে আবেদন। SIR মামলায় এবার বড়সড় ঘোষণা করেছে সুপ্রিম। বিহারে প্রামাণ্য যে নথি হিসাবে গণ্য হবে আধার কার্ড, কারণ ইতিমধ্যে ৬৫ লক্ষ ভোটারের নাম বাদ গেছে। পুনর্বিবেচনার আবেদনে আধার জমা করতে পারবেন ভুক্তভোগীরা। এই মর্মে জাতীয় নির্বাচন কমিশনকে বিজ্ঞপ্তি বের করার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। পাশাপাশি কেন নাম বাদ দেওয়া হয়েছে সেই কারণ উল্লেখ করে নাম প্রকাশের তালিকাও দিয়েছে শীর্ষ আদালত। অর্থাৎ যাদের যাদের নাম বাতিল করা হয়েছে সেই সমস্ত ভোটারের নাম তালিকা প্রকাশ করতে হবে, এমনটাই নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। এবং সেই সঙ্গে যে সমস্ত ভোটারের নাম বাদ গেছে তারা নিজেদের আধার কার্ড দেখিয়ে পুনরায় আবেদনের জন্য তারা আবার অ্যাপ্লাই করতে পারবে। এক্ষেত্রে বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ বৃহস্পতিবার এই নির্দেশটি দিয়েছেন। তারা জানিয়েছেন যে ৬৫ লক্ষ যে সমস্ত ভোটারের নাম বাদ গেছে তাদের নামের তালিকা প্রকাশ করতে হবে। কেন নাম বাদ গেল সেই কারণও জানাতে হবে কমিশনকে। এপিক নম্বরের ভিত্তিতে সার্চ করলেও যেন সেই তথ্য পাওয়া যায় সেই ব্যবস্থা করতে হবে কমিশনকে। অর্থাৎ এপিক নাম্বার দিয়ে সার্চ করলে যদি যেন তথ্য পাওয়া যায় যে কোন কোন ভোটারের নাম বাদ গেল এবং ঠিক কী কারণে বাদ গেল, সেই সমস্ত তথ্য যাতে পাওয়া যায় সেই ব্যবস্থাও করতে হবে নির্বাচন কমিশনকে, এমনটাই নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। এছাড়াও স্থানীয় বিডিও এবং পঞ্চায়েত অফিসেও এই তালিকা টাঙাতে হবে, এমনটাই জানিয়েছে সুপ্রিম কোর্ট। একই সঙ্গে আমজনতাকে স্বস্তি দিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশ, চূড়ান্ত ভোটার তালিকার নাম ফের অন্তর্ভুক্ত করার জন্য আবেদন করার ক্ষেত্রে আধার কার্ডও প্রামাণ্য নথি হিসাবে গৃহীত হবে। অর্থাৎ কারোর নাম একবার বাদ গেল, সে আবার নিজেদের আধার কার্ড দেখিয়ে পুনরায় আবার ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। আগামী মঙ্গলবারের মধ্যে নির্বাচন কমিশনকে এই পদক্ষেপগুলো করতে হবে বলে নির্দেশ দিয়েছে দুই বিচারপতির বেঞ্চ। উল্লেখ্য যে বিহারের ভোটার তালিকায় বিশেষ সংশোধন নিয়ে নতুন করে মামলা করেছে অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মস। মামলাকারীদের দাবি, নির্বাচন কমিশন বলছে যে বিহারে প্রায় ৬৫ লক্ষ ভোটারের নাম বাদ পড়েছে, অথচ তাদের কোনো বিবরণ দেওয়া হয়নি। অর্থাৎ কেন বাদ পড়েছে, কি হয়েছে সেই নিয়ে কোনো বিবরণ দেওয়া হয়নি। উল্লেখ্য, দিন কয়েক আগে শীর্ষ আদালত জানিয়েছিল আধার কার্ড কেবলমাত্রই পরিচয়পত্র, সেটা নাগরিকত্বের চূড়ান্ত প্রমাণপত্র হতে পারে না। কমিশন যে সিদ্ধান্ত নিয়েছে সেটাই সঠিক। তবে লক্ষণীয়, কেবল বাসস্থানের প্রমাণ হিসাবে আধার কার্ডকে বিবেচনা করা হবে, ভোটার তালিকার নাম থাকার জন্য নয়। নাগরিকত্বের প্রমাণ হিসাবে আধার গৃহীত হবে এমনটা কিন্তু বলেনি শীর্ষ আদালত।
অর্থাৎ সেক্ষেত্রে আধার কার্ড দিয়ে সে পুনরায় নিজেদের নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবে, এটা যেমন ঠিক, সেই সঙ্গে কিন্তু শুধুমাত্র বাসস্থানের প্রমাণ হিসাবে আধার কার্ডকে বিবেচনা করা যাবে। অর্থাৎ আধার কার্ড দিয়ে এটা প্রমাণ করা যাবে যে সেই ব্যক্তি সেখানে বাস করত, এতটুকুন প্রমাণ করা যাবে। কিন্তু আধার কার্ড দিয়ে নাগরিকত্বের প্রমাণ হিসাবে যে গৃহীত হবে তেমনটা কিন্তু শীর্ষ আদালত বলেনি। অর্থাৎ আধার কার্ড দিয়ে আপনি নাম বা কারোর নাম বাদ চলে গেল, তো সে সেই আধার কার্ড দিয়ে পুনরায় আবেদন করতে পারবেন, এটা যেমন ঠিক, এক্ষেত্রে কোনো ভুল নেই। কিন্তু সেক্ষেত্রে আধার কার্ড দিয়েই যে তার নাম আবার উঠে যাবে এমনটাও কিন্তু সুপ্রিম কোর্টের তরফ থেকে ক্লিয়ারলিভাবে কিছু জানানো হয়নি। এবং বিহারে যে 65 লক্ষ ভোটারের নাম বাদ গেছে ইতিমধ্যে, সেই 65 লক্ষ ভোটারের নাম কেন বাদ গেছে তাদের পুরো বিবরণ, তাদের বিবরণ যেন এপিক নাম্বার দিয়ে সার্চ করা যায়, সেই ব্যবস্থা আগামী মঙ্গলবারের মধ্যে কমিশনকে করতে হবে, এমনটাই নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। তো সেক্ষেত্রে কারোর যদি আধার কার্ড থাকে, শুধুমাত্র তার নাম যদি বাদ চলে যায়, সে পুনরায় আবার ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবে, কিন্তু সেই আধার কার্ড দিয়ে যে তার নাগরিকত্ব হবে তেমনটা কিন্তু নাও হতে পারে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।